বৈদিক জ্যোতিষশাস্ত্রে কোনো গ্রহ রাশিচক্রে এবং অন্য বর্গে যেমন নবাংশ বা ডি নয় চার্ট, দশমাংশ বা ডি দশ চার্ট, সপ্তমাংশ বা ডি সাত চার্ট ইত্যাদিতে একই ঘরে অবস্থান করে, তখন তাকে ভাববর্গোত্তম বলা হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্রে সাধারণত বর্গোত্তম বলতে বোঝায় যে রাশিচক্র বা ডি এক চার্ট এবং navamsa chart বা ডি নয় চার্ট উভয় ক্ষেত্রেই একই রাশিতে অবস্থিত একটি গ্রহ, যা একটি অত্যন্ত শক্তিশালী এবং স্থিতিশীল অবস্থানকে নির্দেশ করে। এই শক্তিশালী অবস্থা নির্দেশ করা সত্ত্বেও বেশিরভাগ ক্ষেত্রে বর্গোত্তম গ্রহের ফলাফল স্পষ্ট করে জাতকের ক্ষেত্রে বর্ণনা করা কঠিন হয়ে যায়। এই ক্ষেত্রে বর্গোত্তম গ্রহ কিরূপে শক্তিবর্ধন করে তা বুঝলে ফলাফল নির্দেশ করা সুবিধাজনক হবে। প্রত্যেক গ্রহের একটি নির্দিষ্ট চরিত্র আছে এবং তার ফলে একটি বিশেষ শক্তি বা ক্ষমতা জাতককে প্রদান করতে পারে। এই শক্তি বা ক্ষমতা জাতকের মধ্যে উক্ত গ্রহটির রাশি অবস্থান, ভাব অবস্থান, উচ্চস্থ অথবা নিচস্থ অবস্থা নিরপেক্ষ ফুটে উঠবে। যেমন রবি গ্রহ বর্গোত্তম হওয়ার ফলে ব্যক্তির মধ্যে নেতৃত্ব দেওয়ার শক্তি লক্ষ্য করা যায়। এই ক্ষেত্রে ব্যক্তির মধ্যে উদ্যোগী মনোভাব, দল গঠন করার ক্ষমতা, নিজের কথাবার্তা এবং কর্মের মাধ্যমে অন্যদের প্রভাবিত এবং চালিত করা, সময় মতো কঠিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ইত্যাদি লক্ষ্য করা যায়। অন্যদিকে চন্দ্র বর্গোত্তম হলে ব্যক্তির মধ্যে প্রবল মানসিক শক্তি লক্ষ্য করা যায়। মানসিক শক্তি বলতে প্রবল ইচ্ছা শক্তি, কঠিন পরিস্থিতিতে সহনশীল এবং স্মৃতিশীলতা বজায় রাখার ক্ষমতা, আত্মসচেতনতা এবং আত্মবিশ্বাস প্রদর্শন করা, উদ্দেশ্যের উপর স্থির থাকা, সমস্যার সমাধানের ক্ষমতা, নিজের আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা এবং অন্যের প্রতি সংবেদনশীলতা ইত্যাদি বৈশিষ্ট্যগুলো প্রবলভাবে লক্ষ্য করা যায়। মঙ্গল বর্গোত্তম হলে ব্যক্তির মধ্যে শারীরিক শক্তি প্রবলভাবে লক্ষ্য করা যায়। ব্যক্তি অতিরিক্ত পরিশ্রম করতে সক্ষম হয়। এই রকম জাতকের মধ্যে সাহস এবং আক্রমণাত্মক মনোভাব লক্ষ্য করা যায়। অপরদিকে বুধ গ্রহ বর্গোত্তম হলে ব্যক্তির মধ্যে বাকশক্তি এবং কোনো কিছু শেখবার শক্তি প্রবলভাবে লক্ষ্য করা যায়। এই রকম যোগে জাতক খুব ভালো বক্তা হতে পারেন এবং কথাবার্তার মাধ্যমে খুব সহজেই অপরের মন জয় করতে পারেন। আবার কোনো বিষয়কে খুব তাড়াতাড়ি অনুধাবন করে জ্ঞান লাভ করতে পারেন। এই ধরনের জাতকেরা খুব তাড়াতাড়ি অনেক ধরনের স্কিল বা দক্ষতা অর্জন করতে এবং ব্যবহার করতে পারেন। জন্মছকে যখন বৃহস্পতি গ্রহ বর্গোত্তম হয়, তখন ব্যক্তির মধ্যে ধী শক্তি প্রবলভাবে লক্ষ্য করা যায়। অর্থাৎ এই ধরনের জাতকেরা অত্যাধিক বুদ্ধি, জ্ঞান, প্রজ্ঞা, মেধা ইত্যাদি সম্পন্ন হন। এই ধরনের ব্যক্তির মধ্যে কেবল উপরি চাতুরতা বা বুদ্ধিমত্তা লক্ষ্য করা যায় না, বরং গভীর জ্ঞান লক্ষ্য করা যায় এবং যার ফলে ব্যক্তি খুব ভালো পরামর্শদাতা হতে পারেন। শুক্র বর্গোত্তম হলে ব্যক্তির মধ্যে ওজ শক্তি লক্ষ্য করা যায়, যার ফলে ব্যক্তির মধ্যে অত্যাধিক প্রাণশক্তি, জীবনী শক্তি, তেজ, দীপ্তি, সুস্থ শরীর, প্রাণবন্ত এবং কর্মঠ আচরণ লক্ষ্য করা যায়। এই ধরনের ব্যক্তি সম্মোহনী ক্ষমতা থাকে। অপরদিকে বর্গোত্তম শনি দুঃখ সহন করার শক্তি এবং ধৈর্যের শক্তি প্রদান করে। এই ধরনের জাতক জীবনে প্রবল দুঃখ হজম করার ক্ষমতা থাকে এবং তারা অন্যের দুঃখে সহায়তা করা, অবলম্বন হওয়া বা আশ্রয় প্রদান করার মতো ক্ষমতা রাখেন। অসীম ধৈর্য শক্তির কারণে ব্যক্তি সহজে হার মানেন না এবং দীর্ঘকালীন কোনো প্রকল্পকে সঠিকভাবে সম্পন্ন করার শক্তি রাখেন। বর্গোত্তম রাহুর কারণে ব্যক্তির মধ্যে সীমা অতিক্রম করার শক্তি লক্ষ্য করা যায়। প্রতি ব্যক্তির মধ্যে কিছু না কিছু সীমাবদ্ধতা থাকে, কিন্তু রাহু বর্গোত্তম থাকলে জাতকের সেই সব সীমাবদ্ধতা অতিক্রম করে এগিয়ে যাওয়ার ক্ষমতা থাকে। অন্যদিকে বর্গোত্তম কেতুর প্রভাবে ব্যক্তির মধ্যে ইনটিউটিভ বা অন্তর্দৃষ্টিমূলক ক্ষমতা থাকে। এই ধরনের ব্যক্তির মধ্যে প্রজ্ঞা থাকে এবং তারা উচ্চমানের গণিতজ্ঞ হতে পারেন। জন্মছকে লগ্ন বর্গোত্তম থাকতে পারে এবং সেই ক্ষেত্রে জাতকের জীবনী শক্তি এবং আয়ু বৃদ্ধি পেতে পারেন।